হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতি ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর এডুকেশনে একটি টপিক নিয়ে আলোচনা করব। সেটা দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, জৈন ধর্মের মূল্যবোধ। জৈন ধর্মের বিভিন্ন মূল্যবোধ নিয়ে আমি আলোচনা করব। আগের দিন তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম জৈন ধর্ম কি, হ্যাঁ জৈন বা জৈন দর্শন বলতে কি বোঝো। তো তোমরা যদি সেই ভিডিওটি দেখতে চাও তাহলে তোমরা চ্যানেল থেকে ভিডিওটি দেখে নিতে পারো। তো চলো দেরি না করে আলোচনা শুরু করছি। এখানে বলা হয়েছে জৈন ধর্মের মূল মূল্যবোধগুলি নীতিশিক্ষা, আত্মসংযম এবং অহিংসার ওপর ভিত্তি করে রয়েছে। ঠিক আছে, ভিত্তি করে জৈন ধর্মের পাঁচটি প্রধান নীতির ওপর গুরুত্ব দেওয়া গুরুত্ব দেওয়া হয়। তাহলে কি জৈন ধর্মে পাঁচটি মূল নীতির ওপর গুরুত্ব দেওয়া হয়। তো প্রথমত কি আমরা দেখব এখানে অহিংসা। অহিংসা অর্থাৎ হিংসা করা যাবে না, সকল জীবের প্রতি করুণা ও সহানুভূতি প্রদর্শন করতে হবে। ঠিক আছে, সকল জীব, সেটা হচ্ছে মানুষ হতে পারে বা পশু পাখি হতে পারে, এমনকি পাথরের কথাও কিন্তু এই জৈন ধর্মে উল্লেখ করা রয়েছে। অর্থাৎ সকল জীবের প্রতি করুণা ও সহানুভূতি প্রদর্শন করা এবং প্রাণীদের প্রতি কোনো ধরনের হিংসা না করা, প্রাণীদের প্রতি কিন্তু হিংসা করা যাবে না। ঠিক আছে, এরপরে দ্বিতীয় যেটি রয়েছে সেটা হচ্ছে সত্য। ঠিক আছে, সর্বদা সত্য কথা বলা এবং অন্যকে বিভ্রান্ত না করা। ঠিক আছে, অনেকে রয়েছে মানে একজন আরেকজনকে বিভ্রান্ত করে, বিরক্ত করে, সেটার কথা কিন্তু এখানে মানা করা হয়েছে এবং বলা হয়েছে সর্বদা সত্যি কথা বলার জন্য। তৃতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে অস্তুজ। ঠিক আছে, অর্থাৎ অপরিগ্রহ, অর্থাৎ সম্পদের প্রতি অর্থাৎ সম্পদের প্রতি আসক্তি পরিহার করে সংযম ও ত্যাগের মাধ্যমে আত্মসংযম চর্চা। অনেকে রয়েছে সম্পদ বা সম্পত্তির প্রতি আসক্তি হয়, ঠিক আছে, অর্থাৎ সম্পত্তি যেটুকু থাকে তার চেয়ে বেশি বেশি করে নিতে চায় এবং বেশি আয়ত্ত করতে চায়। তাই বলা হয়েছে সম্পদের প্রতি আসক্তি না করে সংযম ও ত্যাগের মাধ্যমে আত্মসংযম চর্চা করা। এরপর চতুর্থ যেটি রয়েছে সেটা হচ্ছে অচৌর্য, অর্থাৎ অচুরি, অচুরি কিন্তু, ঠিক আছে, তো অন্যের সম্পত্তি গ্রহণ না করা এবং ন্যায় সঙ্গতভাবে জীবনযাপন করা। অন্যের সম্পত্তি গ্রহণ করা কিন্তু একদমই ভালো কাজ নয়। তাই সে এখানে বলা হয়েছে জৈন ধর্মের মূল নীতি অনুযায়ী যে অন্যের সম্পত্তি গ্রহণ করা না করা এবং ন্যায়সঙ্গতভাবে জীবনযাপন করা। তো দেখো এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে পাঁচ নম্বরে ব্রহ্মচর্য। ঠিক আছে, ব্রহ্মচর্য, ইন্দ্রিয় সংযম এবং বিশুদ্ধ জীবনযাপন। জৈন ধর্মে আত্মশুদ্ধি ও মোক্ষ লাভের পথে এগোনোর জন্য কঠোর আত্মসংযম, ধ্যান ও তপস্যার ওপর গুরুত্ব দেওয়া হয়। তাহলে কি এই যে জৈন দর্শন, জৈন দর্শনের যে মূল্য ব্রহ্মচর্য রয়েছে। ব্রহ্মচর্য কি? ব্রহ্মচর্য হচ্ছে আত্মশুদ্ধি ও মোক্ষ লাভের পথে এগোনোর জন্য কঠোর আত্মসংযম, ধ্যান ধ্যান এবং তপস্যার ওপর গুরুত্ব দেওয়া হয়, ঠিক আছে। এই যে জৈন দর্শন, জৈন দর্শনে অনেক অনেকান্তবাদ অর্থাৎ বহুমুখী সত্য, ঠিক আছে, বহুমুখী সত্য হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ধারণা, যা বলে যে বাস্তবতার বিভিন্ন বাস্তবতার বিভিন্ন দিক রয়েছে। এই যে আমাদের বাস্তবতা অর্থাৎ বাস্তব জীবন, এর কিন্তু বিভিন্ন দিক রয়েছে এবং বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে সেটা উপলব্ধি করা যায়। বিভিন্ন দৃষ্টিভঙ্গি, সবার দৃষ্টিভঙ্গি কিন্তু আলাদা, তাই বিভিন্ন দৃষ্টিভঙ্গির থেকে এটিকে অনুভব করা যেতে পারে, ঠিক আছে। জৈন ধর্মের আদর্শ হলো আত্মশুদ্ধির মাধ্যমে মোক্ষ বা মুক্তি লাভ করা। তাহলে জৈন ধর্মের জৈন ধর্মের আদর্শ কি? আদর্শ হলো আত্মশুদ্ধি করতে হবে এবং আত্মশুদ্ধির মাধ্যমে মোক্ষ বা মুক্তি লাভ করতে হবে। সবার আমাদের সবার জীবন কিন্তু দুঃখময়, এই দুঃখ থেকে নিবৃত্তির জন্যই কিন্তু মোক্ষ লাভ করতে হবে বা মুক্তি লাভ করতে হবে এবং সেই পথে নিরস নিরলসভাবে সাধনা করতে হবে এবং নিরলসভাবে সাধনা করতে হবে। এই মূল্যবোধগুলি শুধু আধ্যাত্মিক উন্নতির জন্য নয়, সমাজের শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ। এই যে জৈন দর্শনের যে বিভিন্ন মূল্যবোধ আমরা দেখলাম, এসব মূল্যবোধ কিন্তু খুব ভালো একটি দিক। এই যে মূল্যবোধগুলি রয়েছে সেগুলি কিন্তু শুধু আধ্যাত্মিক উন্নতির জন্যই নয়, ঠিক আছে, আধ্যাত্মিক উন্নতির জন্যই নয়, সমাজের শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার জন্য এই যে জৈন দর্শনের বিভিন্ন মূলনীতি, এগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে। তো আজকে আমার আলোচনার বিষয় ছিল জৈন ধর্মের মূলনীতি। তো আমার আলোচনার বিষয় এতটুকুনি ছিল। ভিডিওটি শেষ করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশন দিতে চাই। তোমরা যদি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে দেখো স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine seven six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। এটা হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.